আসসালামু আলাইকুম, আমি RUBEL BHAI আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা চলে আসলাম নতুন একটি ঠিকানায়। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা আমরা চলে আসলাম কাঞ্চন বাজার, সুবর্ণচর, নোয়াখালী। বন্ধুরা আমরা দেখব খুচরা বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা আপনারা কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে পেঁয়াজ, রসুন, আলু, আদা কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে আজকে খুচরা রেটে আলু, পেঁয়াজ, রসুন, আদা কি রকম দামে বিক্রি করছে দর দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আমরা নিত্য কাঁচা বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদার খবরটা দিয়ে থাকি বন্ধুরা। তো বন্ধুরা সাথে থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
ইনশাআল্লাহ ভালো।
ভাই আজকের বাজারে পেঁয়াজ কত করে বেচছেন ভাই খুচরা রেট?
প্রায় 80 টাকা।
80 টাকা না ভাই?
জি,
আচ্ছা ভাই পেঁয়াজটা কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
বাড়তির দিকে আছে, কদিনে চলতে আছে এইভাবে।
এইভাবে না? আরো ভাই এক সপ্তাহ আগে কত করে বেচছিলেন এই পেঁয়াজটা?
এক সপ্তাহ আগে বেচছি হলো 75 টাকা।
75 টাকা না? এখন কিছুটা বাড়তির দিকে না ভাই?
জি,
ভাই আলুর বাজারে খবর কি, আলু কত করে বেচছেন ভাই?
আলু তো ভাই 50 টাকা।
আজকের বাজারে কত বেচছেন ভাই?
50।
50 টাকা। কি কোন ভাই আলুর আরো দুই একদিন আগে কত করে বেচছিলেন?
আলু দু একদিন আগে 50 টাকা বেচছি।
50 টাকা বেচছেন না ভাই? ভাই আলুটা তো ডায়মন্ড আলু না ভাই?
জি,
এটা কি লাল স্টেক আলু নাকি ভাই?
লাল লাল।
লালটা না ভাই? রসুন এটা কত করে বেচছেন? রসুন
রসুন এটা 160 টাকা।
160 টাকা না ভাই? আচ্ছা ভাই রসুনটা কোন জায়গার বলতে পারবেন?
না, বলতে পারবো না ভাই।
উত্তরবঙ্গের না ভাই?
জি,
তাহলে কত বেচছিলেন ভাই খুচরা রেট রসুন?
160 টাকা।
160 টাকা না ভাই? ভাই রসুনটা কি ভিতরে ভালো আছে?
হ্যাঁ ভালো আছে।
ভাই আদা কত করে বেচছেন এই আদাটা?
আদাটা বেচছি হলো 280 টাকা।
280 টাকা। ভাই আদা এটা কি আমাকে দেশি আদা নাকি ভাই, না কেরালা আদা?
দেশি আদা। না, দেশি আদা।
এটা দেশি আদা না ভাই? ভাই আদার রেটটা কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে ভাই?
এখন পর্যন্ত এ পর্যন্ত আছে, আর বাড়ে কিনা যায় না।
আচ্ছা ভাই আরো দুই একদিন আগে কত করে বেচছিলেন?
আরো দুই একদিন আগে হয়ে 70 টাকা 80 টাকা বেচছি।
70-80 টাকা, 270-80 টাকা বেচছিলেন না?
জি।
ঠিক আছে ভাই। ভাই কেমন আছেন? ভাই পেঁয়াজ এটা কত করে বেচছেন ভাই? 70 টাকা না ভাই? কি পেঁয়াজ কি আপনার দ্বারা কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে ভাই?
মোটামুটি ভাই কমতি বাড়তি না, মোটামুটি আছে।
ভাই পেঁয়াজটা কোন জায়গার ভাই?
এটা ভাই বাঁশখালী।
কি বললেন ভাই?
বাঁশখালী।
বাঁশখালী। কি কোন ভাই, নতুন নতুন কথা কোন ভাই, বাঁশখালী পেঁয়াজ তো শুনি না ভাই।
আজকে চালু শুনেন,
তো এটা কত বেচছিলেন ভাই আজকের বাজারে?
আজকে 70 টাকা এটা।
70 টাকা না?
জি,
ভাই পেঁয়াজ কি কোয়ালিটি ভালো আছে?
আপনি দেখেন তো, দেখেন না,
ভাই রসুন কত করে বেচছেন? রসুন 160 টাকা না?
160। জি
আচ্ছা ভাই রসুনের রেটটা কি কমতির দিকে আছে না বাড়তির দিকে আছে?
না ভাই, মোটামুটি কমতিও নেই বাড়তিও নেই।
বাড়তিও নাই কমতিও নাই না?
না,
আরো দুই একদিন আগে কত বেচছিলেন ভাই?
এরকমই 160 টাকা
আচ্ছা আর সামনের দিকে বাড়ার সম্ভাবনা আছে নাকি ভাই?
আছে না অবশ্যই।
কেন ভাই বাড়ার কারণটা কি ভাই?
এটা ভাই দিন দিন হুড়ানো, দিন দিন এটা দাম বাড়বো না, এটা স্টক করেন না বেটা, এই কারণে।
ও ভাই আদা কত বেচছেন? এই যে আদাটা
240 টাকা।
240 টাকা। ভাই আদাটা কোন জায়গার?
খাগড়াছড়ি বান্দরবান।
আমাকে দেশি আদা না পাহাড়ি আদা না?
না না, এটা পাহাড়ি, দেশি তো ভাই এটা।
না কেরালা আদা ভাই?
না না ভাই, এটা দেশি।
কেরালা না, এটা দেশি না?
না না, জি
কত বেচছেন ভাই আজকের বাজারে আদা?
240।
240 টাকা না? আদার রেটটা কি সামনের দিকে আর বাড়ার সম্ভাবনা আছে নি ভাই?
আছে আছে
কেন ভাই বাড়বে কেন ভাই?
তো কোরবান না, এটা তো কোরবানি লাগবে এটা।
আচ্ছা কুরবানের সাথে পেঁয়াজ রসুন আদার কি সম্পর্ক ভাই বলেন?
তো ভাই এগুলো ছাড়া কি করতে ভালো যাবে?
এটা কি মশলা আইটেম নাকি ভাই?
জি জি জি।
ও ঠিক আছে ভাই, ভালো থাকেন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আলু কত করে বেচছেন? এই যে আলু
আলুর কেজি 50 টাকা।
50 টাকা না ভাই? এটা তো ডায়মন্ড সাদাটা না ভাই?
এটা সাদাটা, সাদাটা
ভাই আলুর এটা কি কমতির দিকে আছে না বাড়তির দিকে আছে ভাই?
বাড়তির দিকে আছে, বাড়তির দিকে।
বাড়তির দিকে আছে না? আরো কি বাড়ার সম্ভাবনা আছে নি সামনের দিকে ভাই?
ভাই এটা তো জানি না, জানলে তাই স্টক করে রাখতাম বেশি করে।
ও কাঁচামাল উত্তি নামতির দিকে আছে নাকি ভাই? ভাই পেঁয়াজ কত করে বেচছেন এই পেঁয়াজটা?
প্রাইসটা 80 টাকা ভাই।
80 টাকা না ভাই? ভাই পেঁয়াজটা কোন জায়গার বলতে পারবেন?
এটা আমাদের দেশি প্রাইস, দেশি,
আমাদের দেশি পেঁয়াজ না ভাই? পেঁয়াজটা ঠিক আছে, সাইজে ভালো নাকি ভাই? ভাই কি আর কম পারা যায় পেঁয়াজের দাম?
আমাদের দেশি প্রাইস। না ভাই, এটা আরো বাড়তে যাচ্ছে, সামনে কোরবানি তো
সামনে আরো বাড়ার সম্ভাবনা আছে।
আরো বাড়ার সম্ভাবনা।
কি কারণ ভাই, মানুষের কি ভয় লাগে দেন নাকি ভাই?
না ভাই, মানে আমাদের তো কিনা বেশি হলে আমাদের বিক্রি বেশি হবে, বুঝলেন নাই?
ও তাহলে আরো সামনের দিকে বাড়ার সম্ভাবনা আছে না ভাই? তাহলে আজকের বাজারে কত বেচছেন? 80 টাকা এই পেঁয়াজ নাকি ভাই? ভাই রসুনের বাজার খবর কি? রসুনের রেটটা কমতির দিকে না বাড়তির দিকে ভাই?
ওগুলা আছে অনেক দিনে আছে 160 টাকা 70 টাকা এরকম মধ্যে বিক্রি করে।
আচ্ছা 60-70 টাকা কয়দিন আগে বেচছেন না এখন বেচেন?
এখনো 60-70 টাকা বিক্রি করতেছে।
এখন আজকের বাজারে কত বেচছেন ভাই?
আইজার বাজার 160 টাকা।
160 টাকা না ভাই? এই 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 রসুন নাকি ভাই? ভাই চায়নাটা কত করে বেচছেন? এই যে চায়না রসুন কত ভাই আজকের বাজারে?
এটা 240 টাকা
এই চায়না রসুন 240 টাকা না? আচ্ছা চায়না রসুনের রেটটা কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে ভাই?
আছে। এই আগে তার একটু কম ছিল, এখন একটু বাড়তির দিকে আছে আর কি।
কমতির দিকে কয়দিন আগে ছিল ভাই কমতি?
আরো এখন তো মুখি তো এই কারণে একটু দাম আরো কিছুদিন আগে ছিল ধরো না 200 টাকা বা 220 টাকা এরকম ছিল।
20 টাকা ছিল ভাই। এখন আজকের বাজারে কত বেচছিলেন?
240।
240 টাকা না ভাই? ভাই আদার রেট কত ভাই? এটা তো আমাদের দেশি আদা নাকি ভাই? এটা কত আদা ভাই আজকের বাজারে?
240 টাকা। 40।
240 টাকা। ভাই আদার রেট কি আর কমার সম্ভাবনা আছে ভাই?
না না, ঈদের পরে কমবে, ঈদের পরে কমতে পারে।
এখন আর কমার সম্ভাবনা নাই না ভাই? ঠিক আছে, ঠিক আছে। দর্শক বন্ধুরা এই পর্যন্তই রইলো। যারা আমার ভিডিওটা দেখছেন বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।